শুরুতেই এটিকে দেখে মনে হতে পারে এটি হয়তো বন জঙ্গলে ঘেরা সাপ বিচ্ছু শিয়াল সহ এক ভূতের আস্তানা, অথচ এটি বাংলার কোটি কোটি টাকার সম্পদ। বলছিলাম মহিমাগঞ্জে অবস্থিত রংপুর সুগার মিলসের কথা, যা আজ ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে এক সোনালী অতীতের সাক্ষ্য বহন করছে। এটি হলো রংপুর সুগার মিলস, যা আজ প্রায় 5 বছর ধরে সম্পূর্ণই পরিত্যক্ত অবস্থায় আছে। যেখানে সবসময় থাকতো লোকজনের আনাগোনা, সেখানে আজ লোকশূন্য এক বন জঙ্গলে ঘেরা সাপ বিচ্ছুর আস্তানা। প্রায় 2000 একর জমি নিয়ে 1957 সালে এই রংপুর সুগার মিলটি তৈরি করা হয়। তৎকালীন সময় লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা এই 5টি জেলা মিলে ছিল বৃহৎ রংপুর। আর ঠিক সেই সময় গাইবান্ধার মহিমাগঞ্জে নির্মাণ করা হয় রংপুর সুগার মিল। পরবর্তীতে গাইবান্ধা আলাদা হয়ে গেলেও আজও এই কারখানার নাম রংপুর সুগার মিলস। 1957 সাল থেকে সুনামের সাথে এখানে তৈরি করা হতো চিনি। লোকমুখে শোনা যায় এখানকার চিনির কোনো তুলনা ছিল না। সুনামের সঙ্গে বেশ ভালোভাবেই চলতেছিল এই চিনি কল। কিন্তু হঠাৎ এই মিলের উপর দেখা দেয় কালো মেঘের ছায়া। ক্যালেন্ডারের পাতায় তখন 2003 বন্ধ করে দেওয়া হয় এই চিনির কল। এটি বন্ধ করে দেওয়ার পরপরই এলাকাবাসীর মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়ে, কারণ এখানেই কাজ করত হাজার হাজার শ্রমিক। তাছাড়াও এই জেলা সহ আশপাশ জেলার জমি বেশ ভালো উর্বর হওয়ার কারণে কৃষকরা আখ চাষ করত, আর সেই আখ থেকে হতো চিনি। তবে এই চিনির কলটি বন্ধ হওয়ার কারণে হতাশ হয়ে পড়েন আখ চাষকারী সহ শ্রমিকরা। পরবর্তীতে এলাকাবাসীর কঠোর পরিশ্রম ও মানববন্ধনের কারণে 2007 সালে আবার পুনরায় চালু করা হয় এই রংপুর সুগার মিলস। পুনরায় চালু করা হলেও যেন এই কারখানার উপর থেকে আজও কালো মেঘের ছায়াটা কেটে ওঠেনি। 2007 সালের পর থেকে আবারও বেশ ভালোভাবেই চলতেছিল এই চিনির কল। তবে আবারও 2020 সালের ডিসেম্বরে লোকসান দেখিয়ে আধুনিকতার কথা বলে সম্পূর্ণ মিলটি আবারও পুনরায় বন্ধ করে দেওয়া হয়। এবারও ঠিক আগের মতোই হতাশ হয়ে পড়েন শ্রমিকরা। দিন, সপ্তাহ, মাস, বছর পেরিয়ে আজ প্রায় 5 বছর ধরে এটি সম্পূর্ণই পরিত্যক্ত অবস্থায়। মিলটি বন্ধের আগে বলেছিল আধুনিকভাবে সংস্কার করবে এই চিনির কল। এইদিকে প্রায় 5 বছর পেরিয়ে গেল, আধুনিকতা তো দূরের কথা, এখনো এই কারখানার একটি নাট পর্যন্ত খুলে দেখা হয়নি। এভাবেই পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ। মরীচিকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে শত শত মালবাহী গাড়ি।
ঠিক এ জায়গাতে এক সময় সিরিয়াল ধরে থাকতো মালবাহী গাড়ি, যেগুলোতে ছিল আখ কিংবা কুশল। ঠিক সে জায়গাতেই এখন বর্তমানে জংলা সাপ বিচ্ছুর ঘাঁটি। ঠিক এই গল্পটাই এখনকার মানুষের কাছে হতে পারে একটা ভুতুড়ে গল্পের মতো।
সত্যি যে কেউ শুরুতে এটাকে দেখে ভাবতেই পারে এটি হয়তো সাপ বিচ্ছু ও শিয়ালের আস্তানা সহ ভুতুড়ে বাংলো, অথচ এসবের আড়ালে লুকিয়ে আছে এক সোনালী অতীত। আজও এখানে ঘন্টা বাজে, তবে সেই ঘন্টার শব্দ শুনে শ্রমিকরা ছুটে আর আসে না এই মেলে। প্রত্যেকটা বাড়িতেই যেন শ্যাওলা, জংলা আর সাপ বিচ্ছুর বসবাস, অথচ এখানেই সবসময় আনাগোনা হতো দেশি ও বিদেশি মানুষের। এটি সম্পূর্ণই এখন সোনালী অতীত।
আমার এখনো মনে আছে, আমি তখন ক্লাস 2 কিংবা 3-তে পড়ি, ঠিক সেই সময় আমি এই মেল দেখতে আসছিলাম প্রথমবার।
তো আসার পরে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল, আর ঠিক ওই সময় আমরা এই যে এইখানে খাইছিলাম, এটা হচ্ছে ক্যান্টিন।
এই ক্যান্টিন আজও রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কিন্তু বিক্রি করা হয় না আর খাবার। এই সবকিছুই এখন শুধু গল্পই মাত্র। তবে এখানকার স্থানীয়রা আজও একটি প্রশ্নের উত্তর খুঁজে পায় না, আবারও কি পুনরায় চালু করা হবে মহিমাগঞ্জে অবস্থিত এই রংপুর সুগার মিল? যদিও পুনরায় চালু করার কথা শুনেছিলাম, তবে আজও কোনো প্রকার সংস্কার কিংবা চালুর কোনো দেখা পাইনি। তবে এখানকার শত শত শ্রমিক সহ এলাকাবাসীর দাবি, আবারও পুনরায় চালু করা হোক এই রংপুর চিনিকল, আবারও পুনরায় চালু করা হোক আমাদের দেশের সম্পদ। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার দেশের সম্পদ রেখে চিনি আনি আমরা ডলার খরচ করে বাহির দেশ থেকে। যাই হোক, আবারও পুনরায় চালু করা হোক আমাদের মহিমাগঞ্জে অবস্থিত রংপুর সুগার মিলস। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Saikat official YouTube channel subscribe O AS Saikat Facebook page follow করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।